আর কই না টেহা লাগিয়া শ্বশুর বাড়ি যাইতারি না, বুঝছই? আরে হ্যাঁ ওই বে সর্বনাশটা করছে কের কথা কো আগে সর্বনাশ কি হাদু আসলে কে খাবার এটা এই কি হবে না আসল না এটা নকল সন্দেহ লাগতেছে আমার। টেহা তো কিবা পরীক্ষা করার লাগে। হ্যাঁ রাখ আ টিহা তো ঠিক আছে দিয়া। আরে ওরে টিহা রে কি টিহা আমি একশো টিহা ভাই না শ্বশুর বাড়িতে গেলে গায়ে কই যা তুই দিয়া রাখ কই যা শ্বশুর বাড়ি যেতে না আমি একশো টিহা যেতে শ্বশুর বাড়ি আধা কেজি দিলে ফেলে দেব। আরে পাঁচশো টাকা লুট। আশেপাশে কেউ আসেনি বাইরে আমরা। আরে টিয়া রে কই ফাইলি রে টিহা তুই তো বললু আরে কপাল আমার কপাল, হ্যাঁ কপাল রে কপাল রে কপাল, কপালে টেহা আছিন দেখেছে নাইলে আজকে শ্বশুর বাড়ি যাইতারি না টেহা লাগে আর আমি টেহা উড়ে। আহা রে ইস টিয়া রে টিয়া ইস রে। আশেপাশে তো লোক নাই গে, তার মানে আমার কপালে আছে টিয়া দি। আহা রে টিয়া রে মাইলার কপাল টিহা আমি পাই না। হ্যাঁ তুই বাজার আনবার লাগিয়া বেটিটা আমার কি বহা বহে রে কই কুলাম কুলাম বাজার আমরা দেখো হাঙ্কার আজকে বাজার লয়ে যাই আম পাঁচশো টাকা তোমাকে দেবো কয়েকটা লাগাইয়া কি মনে আছে? হ্যাঁ কি মনে আছে বাজার নিতারি না এটা কই আমার দেব কয়েকটা রাখ। শ্বশুর বাড়ি বলে কিছু নিতারি না, পাঁচশো টাকার জিনিস নেব নিয়া বহা দেম। আরে এক হাজার টাকা নিতাম না, এক হাজার টাকা নিলে শ্বশুর বাড়ি হুদাই ফাও যাইব। দেন একটা লঙ্গি পর্যন্ত কত বড় ঈদ গেল ছোট ঈদ গেল। আরে টিয়া টিয়া রে কই গেলি আরে আরে টিহা জীবনে কি করলাম আর টিহা পতাকাটা ভরিতে হ্যাঁ এই যে কিন্তু কথা শালা টিহা বলে পতাকাটা ভরিতে আশেপাশে কেউ নাই দেখা যা, তার মানে আমার কহলা আলাই দিছিল সারা জীবন কইলাম যে পতাকাটা মাইসে টেহা ফা আমি পাই না শালার, আজকে টেহা পাইলাম। রাখ আজকে আমি বললু ফান যাবি কিনা ফান যাবি ফান যাবি। যাক আহা রে ওরে টিয়া রে।
উফ, দেখ আল্লাহর রহমতে ও বাড়ি যাবো গা, এখন আর চিন্তাই নাই আমার। হুম, ওই ওই এখন কি করবেন? ও টিয়া দিলাম। আরে মোবাইল কো? ওই আসলে কে কারবার দিয়া? ওই এদিকে যা। আসলে কে কারবার? টিহাও নাই, মোবাইলও নাই। ওই ওই ব্যাপারটা কি? টিহা মোবাইল গেল কোন? হ্যাঁ সব বলা কি করবো?
হ্যালো।
ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও হারা দাদা,
এদিকে করছিস কিবা তুই? হ্যাঁ বেটা, এনে করছিস কিবা? মাথা ঘুরন লাগছে নাকি? ওই করছ কে? আরে বেটা, তুই করছিস কিবা?
কামটা করছিস কি তুই টেন্ডার?
আরে আচ্ছা ঘটনা করছিস কিবা না? আরে আমার মানুষ কে তুই?
ওই তোর মাথা না তো দেখাবে হয় সব। ও মায়া মায়া গো,
চল কি মি কথা কথা আমি এনে গাছ কাটতাছি বয়া, আমি তোর ধাক্কা মারতাম কে বেটা? এই বেটা মাথা ঘুরায় মারছিস মারো।
ওই ওই কে মাথা করে বুঝি টাকা দিছ খালি আচ্ছা টিয়ার ভাই তুই টাকা দিছ টাকা না
এই যা বেটা, কে বেটা লাগে এই লে মারো বেটা, তোর ভাড়া এলাম তোর এরা নিজে কইরে আর আমার ফালা কথা বদমাশ কোহানকার।
আরে বদমাশ গাছ লাগা হালাই দিছে। একটা মানুষ নাই লো তোরা ছাড়া, তুই দেখা দেখা দিতে কেন?
এই তোর আমি ভাবছি না কইতেছি, কত বড় বদমাশ নিজে আমারে কো বদমাশ।
বদমাশ করতিস। আরেকবার আজ খেলি, আমার তো কাছে আছে বুঝি। হ্যাঁ বাপরে বাপরে বাপরে, আসামি কে করবা?
আমি তোরে ফালছি না।
তুই তুই গাছ কাটাছিস।
ওরে
লাফ মারছে, লাফ মারছে।
ওরে এই ওরে শালা ধরে তুই ও টমেটো হয়ে গেছে আমার।
এই ওই বদমাশ, এনে লাফ মারছে, যদি মাছ মরে পরে কিন্তু। ওই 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 মা যদি মরে হবে না, মা যদি মরে একটা ফানি গাছগুলো বানাইছি তোকে বাইরে আমি পিট যাবে কে ওই ওই তোর কেন দিছে?
ওরে ওই শালার করে ধাক্কা মারলি কে আমারে?
ওই ওই তোর ওই তোর কেন না হয় কি আসলে কে
তুই কইতেছে কে? তোমরা করছিস কে? করছিস কে? করছিস কে?
আরে বুঝলে বুঝলে বুঝলে
করছিস কে আমারে? করছিস কে?
কোন একটা কথা কই তোকে ভাতা কই মাছ কি কি আমার টাকা দিয়ে আমি তো গাছ কাটাছি।
কি কথা কইবে? লাগতে ধাক্কা মারছিস কে? কাজ করতেছ তুই হে সময় এমনি বইরে গিয়া ও আমার উপরে ধাক্কা মারছিস, প্রতিশোধ না। ধাক্কা মারে, ধাক্কা মারে।
আর টাকা দিন না দাদা হাত দি মুড়িটা।
আইলে মার তোটা লাগাইছে এই যে
উঠ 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 উঠ, দিকে একটা মাছ মারলে উঠ উঠ, দিকে মাছ মারলে একটা খবর আছে।
ওই তুলতাছি না খারাপের পিছন কোহানকার তুই নিজে বই রেখে আবার আমার ফালা বদমাশ কোহানকার।
উঠ মাছ উঠ মাছ দিকে মাছটি মরো খালি হাত কেন ছয়টা না।
ভালো যা, ভালো যা।
হ্যাঁ বদমাশি তুই
কেমন লাগে মেজাজটা?
কোথাও না করে বদমাশি তুই।
আরেকবার যদি গেলে শরীরে ধরবে গাইরে বাবা আমি
কত বড় সাহস আমার ধাক্কা মেরে হালাই দিতে। ওরা দূর লাগাই লাগা লাগলো কি আমার ছোট মোটো গুলা মানা লাগে।
শরীরে দিতে বলছি। আমি একটু আগে বুঝতে হচ্ছি আবার দিতে।
বদমাশ কোনটা, কত বড় খারাপ।
আল্লাহ
আমার বাচ্চা হয়ে বলাইছে।
ঘাস কাট বাউন্ডারির মধ্যে লাগাই দিছে একটা কাজ কষে না। এই এই এই
এই কি রে, এই
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, কই তুই কই তুই কই তুই কই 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 এই তুই
এটা কি বাবা, এটা কি বাবা? আরে আমি এনো কানা কানা এনো এনো আরে মারস কে?
আমার দাদা কইছে সব বহুত কষ্ট বহুত বহুত হইতে
ওই তুই আমি সাহায্য করছি। তুই আমার মারস কে?
মাথা না উঠে
আমি আমার সমস্যা কি কর তুই তুই মারস কে? তুই এনো পারা পারে খরচ কে লাভ মাইরা তুই খরচ করতে পারছ ফালাইছি কেউ?
মারা মারা করছি। তুই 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 এখন তো দুইবার হলাই সাদা না দেখি নষ্ট করার লাগি বুঝি উঠছ।
আমি তোর ফালাইছি
দিকির মাছ কি দিকির মাছ মারা লাগিয়া তুই দেখা লাগা তো বুঝি না।
কোন না কিন্তু রাস্তা থাকা ফালাই দি বদমাশ কোন কান।
না তুই কি
এটা কি আমারটা নাই? আমারটা নেই। এটা কি
এত বুঝছিস এটা তো বুঝছিস জ্বালা
খারাপ কোন কান, খারাপ হইলা। কত বড় সাহস আমার মারে নিজে কই যাবা।
ও বুঝি সাহসটা ও বাবা রে বাবা,
তুই কি ভালো কাজ করতে পারছ? তুই কি ভালো বয়ে থাক পারছ না? আজকে কি ভালো।
ও ও ওই ওই খাওয়া খাওয়া মাথা খাওয়া যাচ্ছে না।
পড়ছে না না কিরা জানি দেখছিলাম। আপনার বাড়ি কই?
আরে বেড়া, এই দেখ এটা মিটা মাইরা লাগা।
এ ভাই, এ ভাই, এটা এটা এই ভাই, এটা কি দেখতে লাগছে?
হ্যাঁ কি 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 হইরাছে নাকি কিছু আমার?
খেলা এটা কিরা? ওই যে ওই যে, আরে না না, এটা কি?
হ্যাঁ
ওই যে ন আসিন গেছে গা গেছে গা গেছে গা নেই আসিন।
কই কই
আচ্ছা আচ্ছা ভাই, এ আপনার বাড়ি কই?
হ্যাঁ ভাই রে নুরুল নাকি বাকি আবার কই কি বলছেন?
কোন বাড়ি? পড়ছে না না কিরা জানি দেখছিলাম। আপনার বাড়ি কই?
বাড়ি আমরা বাড়ি উপরা।
হ্যাঁ, উপারা ট্রেন কই গেছলাম?
হ্যাঁ
হেবার তাইল্যান্ড দেখলাম।
আরে বাজার যাইতেছি, মলে বাজার থেকে বাজার করে লই যেতেছি। কি মনে শরীর মধ্যে বাজার না।
ও বাজার করে আইতা শুন।
হ্যাঁ না কি বলছে আপনি কইলেন গো?
ও না না পড়ছে না না ঘটনা হয়েছে, আমি একটা জিনিস দেখছিলাম বুঝছো, নহনিয়া হয়েছে ওই কি জানি আপনার বাইক কি আর বানতে বাইক কি আর তাই নহন না কোন বাজারে গেছলাই নহন?
হ্যাঁ হ্যাঁ এটা গোপাল লাগে কেন শুন মলে বাজার।
মলয় বাজারে গেছলাই?
হ্যাঁ
ওরে কি কি ইয়া হয়েছে কি জানি।
এ আপনি মনে রাত এমন আত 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 মত শুনলি কি
না না মানে আপনারা ওই যে
কিছু পাইছেন নাকি? আমার টেহা টুয়া পড়েছে নাকি?
না আরে না
এ মে আপনি না পাইলে আমার ডাকিয়ান শুনকি লেকিন আপনি কিছু পাইছেন মনে আমার?
আরে না আতা আতি করতাম কা ওনে হইছে ওই আপনারা বাড়ি তো খুব পারা না, তাহলে এক কাজ করুন যাইন গা তাইলে কি করবেন আর তে ইয়া করুন যে দোহানো আইবেন না বিকালে সন্ধ্যার সময়।
হ্যাঁ দিছে না না আমি আপনারা চিনি না, হুদা হুদি ডাকিয়ান শুন না।
আরে খারুন না যাইবেন তোমরা।
না না আমার দরকার নাই তো, আপনার লাগে কোনো দরকার নাই।
আরে খারুন ভাই, আরে না খারুন বোঝাটা লইছেন না একটু খারুন জিরাই লইন আমার করতেছেন কা।
আমি এটা কোন তালে পাইলেন রে ভাই? আমি জায়গা আরে ভাই দুই ঘরে রেখে দেবেন নাকি আমার এমনি?
আরে খারুন জিরাই লইন
এটা কোন তালে হিসাব এটা?
দূরে রাখতাম কা শ্যামাটার মধ্যে শ্যামাটার মধ্যে একটু খারুন।
এটা কইতে পাইছেন না?
আচ্ছা আমি
শ্যামা আছে না গাছে পাতাই নাকি? একটা গাছে পাতা যাই ভাই না ভাই আমি যাম গা,
সার দিছিলাম ভাই খেত, ওই যে শুনুন খেত তো সার দিছিলাম, সারে দৌড়ছে নাকি খারুন একটু।
দরকার নাই
আরে ভাই আপনারা গৃহস্থ বিষয়ে বুঝুন বালা।
হইলাম না না ও তো টাটাই হতো তুমি ধরুন একটু ভরসা করেন ভাই।
না না বরসাব করার লাগবে না, জান গা।
না ভাই আমি ভরসা করাম না, আপনি কেমন করছেন কি?
না না জান গা জান গা দরকার না, আমি জান গা।
আরে ভাই আমি ভরসা করাম রে ভাই, একটু ধরুন
আরে চল লাগবে না, জান গা সামনে।
পাতলা লাগতেছে কে?
আরে পাতলা লাগতেছে না, আপনার জান গা ভাই, জান গা জান গা জান গা তো জান গা।
আরে মা আপনি আসতটা বাবা মানুষ বসন ভরা কইছেন যে খা খা অন্তর দিছেন কি লিখিয়া কে?
না জান গা সমস্যা নাই, আমি খেত সার দিতে পারলাম জান গা।
আমি যাইতাম না, যাইতাম না, আমি যাইতাম না।
আরে ভাই কি আনছুন কি আনছুন এটা বেগুন নাকি
আরে ভাই আমার আমার সব বলে শেষ ভাই।
কে সব বানা হয়েছে ভাই?
ইয়া আপনি ডাকি আনছুন কিন্তু কিন্তু এনে আমার মুরগি বাজারটা গেল করি ভাই।
কিসে কেটা জানে। আচ্ছা রে আপনি কি আনছেন আনতে
তোমার
ওই কিসে?
এ ভাই এদিকে না আমার সব বাজার নামাই আছে ভাই, কি আপনার লোক?
আরে
আরে ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই কাছে তো নাম ভাই, আজকে খবর আছে রাখ।
কে কেডা? আরে আরে কি আর খবর
ইয়ালা
হারাম দাদা ভাই কি
আছে? আরে ভাই
এই যে
তোর আমার বাজার দে, বাজার দে।
দূর দেখছে দেলা
হারাম
তোমার এই যে
দেলা দেলা। এই ভাই লয়ে যান লয়ে যান, এই ভাই থাক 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 খেপুন না ভাই ভাই এই এই দেলা দেলা
ভরে না ভর, এইটা বাটপারি শুরু করছ, ভরে না
ওই যে বলেছি
তেল একটু আনছুন দু।
বাজার দে।
এই দেলা দেলা দেলা।
কত বড় ফাজির ফাজি,
বসে বেরেছি দেখছি।
ছয়শো টাকাতে মুরগি টানছি।
আরে যান ভাই ভাই লয়ে ভাগেন ভাগেন।
হ্যাঁ আমার ও ব্যাগ দে, ব্যাগ দে,
আরে এটা ভাগ্য নাকি নিতা
এ
দে ব্যাগ দে।
ভাই?
আরে ওটা পুরা ব্যাগ,
এটা কার ব্যাগ?
এটা ওজন বেশি বুঝো কি আর কার ব্যাগ?
এটা আমার ব্যাগ, এটা থইছিলাম।
তো কর ব্যাগ আচ্ছা টাকা।
হ্যাঁ আরে ভাই ভাই লয়ে লয়ে ভাগেন ভাই।
আর আমরা দাঁড়া করতেছি বাপ ও বাবা রে বাবা রে বাবা, কোন সময় আছে করছিলাম
কি আছে দেখো,
কিছু আছে নাকি দেখছে
এই যে ব্যবসা মনে করবে বন্ধু, একবার মনে করবে মূলা তুলা বেচিয়া না দুজনে বিয়া দিলে
ওই সব বলা তোর ব্যাগ কর মুলা ব্যাগ এটা লাভ হইতো না, ফায়দা না
একবার আজকাল মূলা লাগাইছি না যাইঙ্গা লইয়া যাত্রা বাড়ি যাইঙ্গা
আত্রা বাড়ি এটা কে তোরা খা ঘরে যে বাচ্চা বিকাশে টেনে যা আর বাজি
তারপর ডাক্তার রাখাইতাম কে?
আহ খোলা তো ফেদা বাড়ি সাথে আমি তোরে দিলে কইলে হুন, এই যে ইয়া আছে না, যে নড়াইল নড়াইল গেলা এনতে বুঝছ কলার ইয়া আনবা গেরা কলার গেরা কলার না দূর না কি তো সাগর কলার শালকোনার
আমি আগে না শুনছি। হ্যাঁ সরি এইটা ব্যবসা মনে করবে
ওই সব বলা হাই হাই বদমাশ, বেদ দিবি হস একটা গল্প কথা ছিল, তুই বাড়ি মারলি কি আমারে?
ব্যবসা কাম আছে নাকি? আরস কে মানে কি? আমি তোর বাড়ি মারছি কোন সময় পাইলাম আর
না আমি তোর বাড়ি মারছি, বদমাশ দিছ হাত করে বাড়ি মারছি, কথা নাই মারছি।
কি পাগলামি গপ্প করস বেটা, আমি তোর গপ্প করতেছি দুইতে তোর কপালে বউ নাই আলাদা আলা আমার লাগে বুঝাইলে বেহারণ লাগবে না, এই সারা জীবন যাইব
দুইটা গল্প তুই কথা নাম কথা বলবি তোর বুদ্ধি, তোর বুদ্ধিতে চললে ব্যবসা দরকার লাগবো। এটা মূল আমার লাগা অন্য কিছু লাগাইতাম কত ভালো তুই হাই কিসে বাড়ি মারছি কি কেমন লাগছে না যা কি দিতে লাগবি
না। তুই তুই তোর তুই বউ রাতে ফিট না খাইবি বদমাশ তুই আমার মারছ লেগে সকলে ফিটটার মধ্যে বাড়ি মারছ লেগে আমারে
আরে তোর কি করছি আমি কুমার মারছি তোরে। দেখ মিছা কথা কইছ না, মিছা কথা কিন্তু ভালো লাগে না আমার, মিছা কথা ভালো লাগে না, বদমাশ করতেছিস।
যেটা না তুই মিস কথা ভালো লাগে না, ফিট না দিছি আবার মিস কথা ভালো লাগে
বদমাশ করছিস তুই তাহলে বাড়ি মারছি, তুই যে একটু আগে আমার বাড়ি মারলি, আমি তো তোর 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 লগে জানতে চাইছি না।
পাঁচ দিন করে পাঁচ দিন পিঠটার মধ্যে ভারী মারি জ্বালা এমন করলে
এই ছোট ছোট গাছ এটা সমানে মরিয়া থাকা মূলা মাইসা করে বদমাশ করতিস। আরে বাবা রে, ওই এই এই বদমাশ, এই বদমাশ, আজ যদি ভেঙে গেলে বদমাশ করতিস।
কিসে মানুষ গিয়া তুই গাছে লাভ পাইলে নষ্ট হয়ে যাবে তুই।
আ কাজ বাংলা কাজ বাংলা খারাপ আছে কে আমাকে তুই তুই লাইডি ব্যবসা
হ্যাঁ কাম হলে দাতা লাগে। হ্যাঁ রোদের মধ্যে কাম করতেছে আর
বলে যত লাগে তুই আমার বাড়ি বাসা কি এটা কর হাতা হাতা করলি।
একবার তোর বাড়ি মারতে কেডা আগে বদমাশি করবো তোর বাড়ি মারতে কেডা
ওই ওই তোরা তো সারা তো নাই।
দেখ তো আল্লাহ কারবার
তুই ব্যবহার খারাপ করলে আমিও খারাপ করতাম, বুঝছস? তোর ব্যবহারটা ভালো কর, আমার ব্যবহারটা ভালো হয়ে যাবে।
সে আচ্ছা তোর লগে এক লগে ব্যবসা হরাই আমার ঠিক হইতেছে না।
হুম, এর লেগে তোমার কয় গো
ও
সব কিছু কর কিন্তু এক লগে ব্যবসা করিও না।
আজকে সকাল সকাল আমি আইছি, তুই আইছিস এমনি দেরিতে, এখন আইটু আয়া হাইরে
আমি দেরিতে আইছি, আমি দেরিতে যাই না, কথা মারিস না, তো বড় লাগে না।
দাতা লাগবে উঠছে তোর
এক লাখ কাস্টমার, এক লাখ কাস্টমার হ্যাঁ কিলো। আরে বাবা রে, কি তোর এখন
বালিকে আমার পিঠটার মধ্যে তো এমনি দুঃখ তোর আগে
চেষ্টা করো মাঝে মুদা মিললা ওহন তোর কি করবি?
বাড়ি মারতে বাড়ি মারতে লেগে বারে বারে ভালো লাগে সময় টাকা ফাটাই আলম করে দিলাম, যে আরেকবার একটা বাড়ি যাবে খবর আছে করে দিলাম, শেষবারের মতো করে দিলাম।
না এই বাবা, চালাই আসবি পিঠা মাঝে বাড়ি মাঝে। ওরে বাপ রে, আবার করতো তা, আবার করতো তা, আবার
বদমাশ পিঠটা করে চালাই আলতাম
হাওয়াটা কি বাসে তারা বদমাশ করতেছে।
পাঁচ দিন করে পাঁচ দিন করে
কাম শেষ। আর আরে বাবা রে,
কাকটারও আমার কি আমরা রে এই চালাই রে কেডা এই এটা কাকা এটা ঢুকছে কি ভাই?
এই এই বন্ধ
এই ঢুকছে কি বা? এই কে বাবা এনে ঢুকছে কি বা তুমি?
বদমাশ, আর যেমন করবে আরে আরে আমরা দুই বন্ধুর লাগে ফেস লাগাইতো বুঝছস?
আরে পাগল এটা ঢুকছে কি ভাই এটা?
এই বাবা তুই।
ব্যবসা।